আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি মনে রে কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি বহুদের ময়দানে রক্ত জোরালে দিন কায়ে মের জন্য পাতর বুকেনি ফোটালে ফুল মনুষ্য ছিল শূন্য হুদের ময়দানে রক্ত জোরালে দিন কায়ে মেরে জন্য পাথর বুকিনি ফোটালে ফুল মনুষ্য যাতে চিল শূন্য ধারে ধারে হুদার কুদারবাণী পৌঁছে দিয়েছ দিন রাত চিনল না তো মায় যে শুদু আগাত দারে দারে গোরে কুদারবানী পৌঁছে দিয়ে চৌ দিন রাজ চিনল না তো মায় বাসী করলো যে শুধু আগাত তোমার পায়ের পতের দুলি এই চৌকে সুরমা দিয়েছি তোমার পায়ের পতের দুলি এই চৌক শোরুমা দিয়েছি মনের কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি মনের কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি মনে মনের কেন বাসে তোমার চবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারকুম ও রহমতুল্লাহ বু